নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো অনেকদিন পরে আজকে আবার একটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। আজ আমার ননদের গায়ে হলুদ। তো আমাদের এখানে গায়ে হলুদটাকে ওইরকমভাবে মানে অ্যারেঞ্জ করব সেই উপায়টা ছিল না। হয়েছে কি, মানে এত বৃষ্টি, মানে আমাদের এই যে উঠানের চারিদিকে যে কাদা ময়লা জমে আছে, এই বৃষ্টির কারণে এই বছরটা মনে হয় যে অনেক বৃষ্টি। আমার দেখা বা আমার জীবনে এই বছরের মতো বৃষ্টি আমি কোনো বছর দেখি নাই। তো এই ননদের বিয়েতে সন্ধ্যাবেলায় সবাই একটু আনন্দ ফুর্তি সব কিছু করতেছে, এখানে কনে নিজেও নাচতেছে, আর আমরা সবাই এখানে বসে আছি। বসে বলতে চারিদিকে তো বৃষ্টি হইতে আছে, এই বারান্দার মধ্যে যে কয়জন আছি আমরা, আমাদের পাড়ার সবগুলাই আর কি আমরা এখানে বসে আছি। অন্য গ্রামের যার লোকজন তারা আসতেই পারে না এত বৃষ্টিতে। তো এখানে গায়ে হলুদের অনুষ্ঠানটাও আর কি ওরকমভাবে মানে বড় সড়ো করে করিনি, নিজেরা নিজেরা একটু আনন্দ ফুর্তি করার জন্য। এখানে যে বাস্তিরা আছে আর এগুলা আমার ননদ হয়, তো ননদের বিয়েতে আসছি, একটু আনন্দ ফুর্তি মজা করব। আর আমার যেহেতু বাচ্চা আছে, ছোটো বাচ্চা আছে, সবটা সময়টাও আমি দিতে পারিনি এখানে। তো ওরা সন্ধ্যা থেকে শুরু করছে আর আমি এইমাত্র আসলাম। এখন রাত নয়টা বাজে, নয়টার দিকে আসলাম। আর ছোটো বাবু ঘুমায় আবার উঠে, ওর একটু ঠান্ডা ঠান্ডা ভাব, যেহেতু ওয়েদারটা খারাপ, সব মিলিয়ে আর কি সবাই মজা করতেছিল। আর আমি ওরা আমার ছেলেকে একটু ঘুম পাড়িয়ে তারপরে এখানে আসলাম। তো যাই হোক, আগে যখন বিয়ে হইতো আমাদের গ্রামে, মানে আমার বিয়ের আগে বা আমি যখন একটু চিকন চাকন ছিলাম তখন একটু নাচতে পারতাম টুকটাক। দেখা যায় বিয়ে টিয়েতে ওই বাই বাদারের যখন বিয়ে হইলো তখন নাচানাচি করতাম। তো এই ননদরা বলতেছে বৌদি তোমাকে নাচতে হবে নাচতে হবে, কিন্তু এখন তো মোটা হয়ে গেছি, নাচতেও পারি না। আর অনেক দিন ধরে নাচানাচি প্র্যাকটিস না থাকলে আসলে হয় না। তো দেখা যাক যদি একটু পারি, সবার অনুরোধে বলছি যে ঠিক আছে সবাই মিলে যদি নাচো তাহলে তোমাদের সাথে আমিও নাচবো। তো সেই হিসাবে আর কি এখানে সবাই ওয়েট করতেছে যে সবাই মিলে একটা নাচ দিব, তারপরে অনুষ্ঠানটা আর কি শেষ করব। তো দেখো তোমরা, আর এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয়া যায় সেটা তো বক্সে হইতেছে, আবার যদি কপিরাইট খাই সেই মিউজিকগুলো অফ করে তারপর আমি ভয়েসটা দিতেছি। তো এখানে ওরা নাচতেছে, পরম সামে সামে যে গানটা আছে ওই গানে নাচ দিতেছে। ওরা হলো দুই বোন, দুই বোনেই নাচতেছে। তো দেখো কত সুন্দর নাচতেছে, নাচগুলো অনেক সুন্দর হয়েছে দুই বোনের নাচ। আর ওদেরকে দেখতে অনেক মিষ্টি লাগতেছে, অনেক সুইট লাগতেছে।
তো এই তো সবাই মিলে আমরা একটু নাচতেছি। দেখো না একটা মোটা হয়ে গেছি, এখন কি আর নাচ সম্ভব? দুই ছেলের মা হয়ে গেছি আমি। তো এখানে আমরা খায়রুল্লাহ সুন্দরের নাচটা দিতেছিলাম সবাই মিলে। তো তোমরা দেখতে থাকো, এখানে ভয়েসটা মিউট করা আছে। এখানে আমার ছেলে ভিডিও করতেছিল, বলতেছে মা তুমি একটু নাচ, আমি ভিডিও করি। আসলে তো এরকম নাচতে আর এখন আর আমি পারি না। দেখো না কতটা মোটা হয়ে গেছি সবার মধ্যে থেকে, আমাকে অনেক মোটা লাগতেছে। তো যাই হোক, আমার ননদের বিয়ে হয়ে গেছে, বিয়ে ঠিক হয়ে আর কি বেশি দিন হয়নি, গত শুক্রবারে আর কি আশীর্বাদ হয়ে গেছে, এই শুক্রবারে আর কি বিয়ে। তো আমরা আর কি গায়ে হলুদের দিনে আসছি, আজকে বিকেলেই আসা হয়েছে, তার আগে আশীর্বাদে আসতে পারি নাই। তো ননদ আর অনেকবার ফোন করছে, কিন্তু ছেলে বড় ছেলে যেহেতু স্কুলে পড়ে, বিয়েতেও কয়েকদিন থাকতে হবে এখানে, সেই জন্য আর কি আসি নাই যে থাক বিয়ের মধ্যে একেবারেই যাব। তো আমার ননদের বিয়ে হইতেছে মানিকগঞ্জ, আর আমাদের বাড়ি ধামরাই। তো ধামরাই থেকে মানিকগঞ্জ বেশি একটা দূরেও না, এখানে এখন যেহেতু যাতায়াত ব্যবস্থা ভালো, ওইরকম ই হয় না। কিন্তু বিয়েতে যে আমরা সবাই চিন্তা করতেছি এত বৃষ্টি হইতেছে, বিয়েটা যে কিভাবে কেমনে হবে, আত্মীয় স্বজনরা আসবে, বরযাত্রী আসবে, কি করব। তোমরা অবশ্য দেখে বুঝতে পারতেছো হয়তো যে এখানে কত কাদা। দেখো আমাদের এই যে সাইডে এখানে কত কাদা হয়ে গেছে, যেহেতু এই বাড়িতে একটু প্যান্ডেল করা হয়েছে সেজন্য আর কি মাঝখানটা একটু শুকনো আছে। তো সকালে আশীর্বাদ করে কালকে বরযাত্রী আসবে, কি হয় বৃষ্টি যাতে একটু কমে, কারণ সব আয়োজন অ্যারেঞ্জ করতে হইব। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর আমাদের নাচটা দেখো কেমন হয়েছে, সবাই মিলে যে নাচলাম।